আর কয়েক ঘন্টা পর আরব আমিরাতের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ দল। আর আরব আমিরাতকে এই ম্যাচ হারাতে পারলেই সিরিজ জিতে যাবে বাংলাদেশ দল। তাই তো তাদেরকে হারাতে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে টাইগাররা। তবে একাদশ থেকে ছিটকে গিয়েছেন মুস্তাফিজুর রহমান, কেননা সম্প্রতি তিনি আইপিএল নিয়ে ব্যস্ত। দেখলেন এক নজরে আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী স্কোয়াড, যেখানে number 1 Parvez Hossain Emon, number 2 Soumya Sarkar, number 3 Liton Kumar Das অধিনায়ক, number 4 Towhid Hridoy, number 5 Sheikh Mehedi Hasan, number 6 Jaker Ali Anik, number 7 Shamim Patwari, number 8 Rishad Hossain, number 9 Tanzim Sakib, number 10 Hasan Mahmud ও নাম্বার 11 নাহিদ রানা।